এই কনকনে শীতে মায়ের হাতে চুষি পিঠে ছাড়া শীত একদম অসম্পূর্ণ। অনেক জায়গায় চুষি পিঠেকে চুষি পায়েসও বলে, কিন্তু যেই যাই বলুক, এই পিঠের স্বাদ মুখে এবং হৃদয়ে এক অন্যরকম ছাপ রেখে যায়। তো চলুন আমরা পিঠে বানানো শুরু করি। নমস্কার এবং আদাব প্রিয় বন্ধুরা, আজ আমরা তৈরি করব দারুণ স্বাদের খেজুর পাটালি চুষি পিঠা। ভিডিও শেষ অংশে আছে ছোট্ট একটি টিপস, যা আপনার চুষি পিঠার স্বাদকে গভীর এবং সুগন্ধে ভরে তুলবে। চুষি পিঠা বানাতে আমাদের যা যা উপকরণ লাগবে চলুন এক নজরে দেখে নিই। চুষি পিঠা তৈরি করতে আমি এখানে নিয়েছি চালের গুঁড়া, সঙ্গে নিয়েছি হাফ লিটার দুধ, আর নিয়েছি খেজুর পাটালি, লবণ, তেজপাতা, কিছু এলাচ। প্রথমেই আমরা উনুনে জাল ধরিয়ে পিঠে বানানোর প্রথম ধাপ শুরু করব। জল ফুটে গেছে, এখন নুন দিয়ে দেব। এখন চালের গুঁড়ো দিয়ে দেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মিশ্রণটাকে মসৃণ করে মাখতে হবে। মাখানো মিশ্রণ থেকে ছোট ছোট বল করে চুষি পিঠার আকারে গড়ে নিতে হবে। চুষি পিঠা বানাতে এখানে কুলো নিয়েছি, কুলোর ওপর চুষি পিঠাগুলো করে নেব। প্রথমে ছোট ছোট বল করে নেব। এরকম লম্বা লম্বা করে রেখে দেব।
চুষি পিঠা বানানো ধৈর্যের কাজ, তবে প্রক্রিয়াটা বেশ উপভোগ্য। আমার চুষি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন দুটো পুতুল বানাবো। ছোটবেলায় আমরা পুতুল বানাতাম। চুষি পিঠা তৈরি করতে হাফ লিটার দুধ নিয়েছি, এখন দিয়ে দেব। দুধ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। দুধ ফুটে গেছে, এখন কিছু তেজপাতা যোগ করব যাতে সুগন্ধে ভরে ওঠে। এবার যোগ করব খেজুর পাটালি। শীতের খেজুর পাটালি ছাড়া কোনো পিঠার স্বাদই আসে না। গুড়টা গলে গেলে তারপর চুষি পিঠা দিয়ে দেব। গুড় গলে গেছে, এখন আমরা আগে থেকে তৈরি করা চুষি পিঠাগুলো দিয়ে দেব।
আমাদের চুষি পিঠা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে ছোট্ট একটি টিপস আছে, চুষি পিঠাকে সুন্দর সুগন্ধে ভরে তুলতে আমরা এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করব। এখন শিল নোড়ায় আমরা 4-5টা এলাচ গুঁড়ো করে নেব। উপর দিয়ে ছড়িয়ে দেব। গল্প করতে করতে তৈরি হয়ে গেল আজকে চুষি পিঠার রেসিপি। আর দেরি না করে আপনারাও তৈরি করে ফেলুন আজকের এই চুষি পিঠা এবং পরিবারের সকলে মিলে উপভোগ করুন। আর আমি এখন আপনাদের খেয়ে বলবো রান্নাটি কেমন হয়েছে, মায়ের মতো তৈরি করতে পেরেছি কিনা। মায়ের মতো 100 ভাগ তো হয়নি, আর হবেও না, কারণ মায়ের হাতে রান্নার জাদুতে আছে এক অন্যরকম স্বাদ। কিন্তু রান্নাটি সুস্বাদু হয়েছে। আমার মা ঠিক এভাবেই পিঠাগুলো তৈরি করে। আপনাদের রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর বাঙালির গন্ধ বুকে নিয়ে জীবনটা উপভোগ করবেন। এখন আসি, টাটা।